ও দেখছো নি মাউগা ফার্তা, এর নাম অইলো লিটন, বাড়ি অইলো সিলেট সুনামগঞ্জ। কিন্তু ই হালায় মনে করো সিলেটের মান সম্মান মারি দের। ওরে বাবা চান সোনার পুত, তুমি যেরকম সিলেটের মান সম্মান খান মাররায়, তুমি ঠিক ওরকমই মান সম্মান খান ফিরাই আনো। কারণ তোমার থাকি বালা বালা কন্ডম, কন্ডম বুঝো নি? কন্ডম ক্রিয়েটার আমরার সিলেট আছে, তুমি তো কন্ডম ক্রিয়েটার। তোমার থাকি বালা বালা কন্টেন্ট ক্রিয়েটার সিলেট আছে, তোমার থাকি হাই কোয়ালিটি, তাদের ইনকামও বেশি, তাদের ফ্যান ফলোয়ার্সও বেশি, কিন্তু তারা তোমার লাখান মানে ইতা করে না, পাগলামি না। তুমি তো পাগল নায়, বাপের পাগল। তোমারে যেগিয়ে পাগল কইবো, ই আরো বড় পাগল। ওই একটা কথাই আছে না, বিলাইরে গাছ বাওয়া হিকাইলিলে বিলাই মনে করো গাছ বাওয়া, গাছের উপরে উঠে মুতি দিব। তুমি মনে করো হঠাৎ কইরা এই একতলাত থেকে, একতলাত উঠার আগে পাঁচতলাত উঠি গেছো, উঠতে এখন তুমি যেতা মন চাও তা শুরু করছো। সিলেটের পাপ্পু ভাই তোমারে ওয়ার্নিং দিছে, সময় থাকতে এখনো মাফ চাও, আর নাইলে তোমার অবস্থা কিন্তু একবারে শেষ। পাপ্পু ভাই কথা কইছে তোমারে নিয়া, আমিও তোমারে নিয়া কথা কইছি, এদিকে আলিমুদ্দিন আনাও তোমারে নিয়া কথা কইছে, আরো অনেক মানষে তোমারে নিয়া কথা কইবো। তারপরে মনে করো তুমি মানুষ পাঁচতলায় উঠে ধীরে ধীরে, তুমি ফাল মাইরা উঠি যাইতে ছাড়া ওই পইরা যে কোমর ভাঙবো আর উঠতারতায় নায়। এখনো সময় আছে, তুমি আগে কান্দাকুটি করতায়, মাছ খাইতায়, জমিনো ফেকো পইরা গইরাইতায়, আর মানুষরে কইতায় ভিডিও এখান শেয়ার করো, সাপোর্ট করো। তোমারে সাপোর্ট করছে ই পাগলামির লাগি তোমার পাশে সবাই দাঁড়াইছে, ভাবছিল তুমি ফকিন্নি, গরিব, সুসরা, এর লাগি তোমার পাশে সবাই দাঁড়াইছে। এখন তোমার কিছু টেকা পয়সা অই গেছে, তোমার আম্মা মিথিলা লইয়া তুমি ভিডিও বানানো শুরু করছো। তোমার যেটা মন চায় তুমি ওটা বানাও, কিন্তু আমরার সিলেটরে কোনো সময় অসম্মানই করো না। তোমার কারণে সিলেটের মান সম্মান খান নষ্ট অই যাইতাছে। আর বন্ধুরা, তোমরারে কই, ও হালার পুতরে আমার এই ভিডিওটা মেনশন কইরা শেয়ার কইরা পাঠাইয়া দেও। টিকটকও থাকলে টিকটকও মেনশন কইরা দেও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক থেকে ওরে মেনশন কইরা দেও। তোমরা আমার এই ভিডিওগুলা উড়াদুরা শেয়ার কইরা লিটনের কাছে পৌঁছাও। যদি আলা বালা হয়, বালা না অইলে তো পরবর্তীতে ভিডিও কিরকম অইবো, ইটা আমি তোমরারে আগের লগে কইমু। আজকে থেকে আমি শুরু করলাম লিটনরে রেপ করা, অতুকু রোস্ট করা। সবাই ভালো থাইকেন, সুস্থ থাইকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, আর আমি যদি ভুল কইয়া থাকি তাইলে আমারে উফতা রোস্ট করি লিও, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।